লণ্ডন থেকে এক মুফতি এসেছে, এসে বলেছে মা এবং বোনদের ফ্যামিলি কার্ড দিবে। তারপরে গতকাল বাংলাদেশের বিভিন্ন জেলায় জামাতে ইসলামের নারী কর্মীদের উপর হামলা করা হয়েছে। এক মুখে এক কথা বলে, মাঠে হয় অন্য কাজ। ওনার নির্বাচনী সভায় শুনতে পেলাম বাংলাদেশের একটা অঞ্চলে পুলিশ প্রশাসন জানে না, সরকার জানে না, কিন্তু উনি জানেন বিশটা অঞ্চলে নাকি মাদকের ব্যবসা করা হয়। উনি একবারও বললেন না বক্তব্যে ওই বিশ জায়গার মাদক বন্ধ করা হবে। উনি দুইবার বললেন নিয়ন্ত্রণ করা হবে। এর অর্থ কি আমি আর ব্যাখ্যা করতে চাই না, আপনারা বুঝে নেবেন। আমি শুধু বলতে চাই, আগামী বারো তারিখ গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে। ঝিনাইদহে কয়টি আসন? চারটি আসনে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে এই চারটি আসন উপহার দিতে হবে। প্রস্তুত আছেন? যুদ্ধের জন্য প্রস্তুত? কেন্দ্র পাহারা দেওয়ার জন্য প্রস্তুত? ইনশাল্লাহ প্রয়োজনে আবারও শহীদ হব, কিন্তু চান্দাবাজদের হাতে আর দেশ দেব না। পূর্ববর্তী জালেমের ছিল রক্ষী বাহিনী, নতুন জালেমে রয়েছে চান্দা বাহিনী। রক্ষী বাহিনী পুরাতন জালেমকে রক্ষা করতে পারে নাই, নতুন জালেমকেও চান্দা বাহিনী রক্ষা করতে পারবে না ইনশাল্লাহ। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।